অধ্যয়নরত ছাত্র যারা কারো যদি স্বপ্নদোষ হয় এমত অবস্থায় লজ্জার কারণে গোসল না করে উজু করে কোরআন হাদিস পড়তে পারবে কি না? ভাইরা আমার, আপনার স্বপ্নদোষ হওয়ার পরে যদি দেখেন যে এখানে গোসল করলে লজ্জা পড়বো, বেড়াইতে আসছি, অথবা ওস্তাজ আছে বা এমন কোনো জায়গা আছে এখানে লুঙ্গি নাই, আরেকজনের কাছ থেকে কাপড় চেয়ে নিতে হবে, তাহলে তারা লজ্জা পড়বো তাদের সামনে, এরকম লজ্জার কারণে আপনি যদি ফরজ গোসল না করে নামাজ পড়েন, কোরআন পড়েন, কোরআন ধরেন, তাহলে সেক্ষেত্রে লজ্জা তো ইমানের অঙ্গ, অতএব আপনার ইমানের অঙ্গ আছে সেজন্য কাজটা সঠিক আছে। কি বলেন? সব লজ্জা ইমানের অঙ্গ না, কিছু কিছু লজ্জা আছে শয়তানির অঙ্গ, কিছু কিছু লজ্জা আছে কিসের অঙ্গ? শয়তানের অঙ্গ। এই লজ্জাটা শয়তানির অঙ্গ। যেই লজ্জা আল্লাহর বিধান থেকে দূরে সরায় দেয়, এই লজ্জা শয়তান সৃষ্টি করে। এই লজ্জা কে সৃষ্টি করে? শয়তান সৃষ্টি করে। সত্য এবং হক কথা বলা এবং কাজ করার ব্যাপারে যদি লজ্জা হয় তাহলে বুঝতে হবে এই লজ্জা শয়তান সৃষ্টি করতেছে। বিধায় এখানে ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা যে নাকি ফরজ গোসল করবো, খবরদার কোনো তোয়াক্কা করা। ফরজ সালাত তো এমন একটা বিষয়, বা আল্লাহর এই নির্দেশ তো এমন একটা বিষয়, এটা পালন করতে গিয়ে যা ইচ্ছা তা, মানে প্রয়োজনে যত নিজেকে আপনার হাসির পাত্র হোক না কেন আপনাকে সেই জায়গায় নিয়ে হলেও করতে হবে। কথার কথা, কারো সালাত ফরজ হয়েছে, কাপড় নষ্ট হয়ে গেছে, বড় একটা গামছা আছে সাথে, তো লুঙ্গি খুলে বা প্যান্ট খুলে পায়জামা খুলে ওই গামছা পরে সালাত আদায় করে ফেলবে, তারপরও তাকে করতে হবে, ঠিক না ঠিক? এখন গামছা পরে সালাত আদায় করলে সবাই তাকায় থাকবে, বলবে গামছা বাবা, লজ্জা দিবে, কিন্তু তারপরেও আল্লাহর ফরজ বিধান ছাড়া যাবে না। বিধায় এই সমস্ত অজুহাতে কোরআন পড়া ধরা যাবে না।